চা করছি সকালবেলা দুধ চা, আর এখানে মার জন্য লিকার চাটা নামিয়েছি, আর এখানে গোপালের জন্য একটুখানি লিকার চা, গোপাল দুধ চা খায় না ওর বাবার মতো। আর এখানে আমাদের সবার জন্য দুধ চা, সবাই যেহেতু দুধ চাটাই পছন্দ করে, বোনেরাও আছে, তো সেজন্য এখানে দুধ চাটা ফুটছে, এখন নামাবো। এই যে কাপ নিয়ে নিয়েছি, তো চলো চাটা আগে নামিয়ে নিই।
আমি তো পুরো লাস্ট।
তো নিয়ে নিলাম এখানে চা, একদিকে নিয়েছি গোপালের লিকার চা একটুখানি, আর আমি নিয়েছি দুধ চা, আর বিস্কিট নিয়েছি এখানে। আর ও এমনিতেও চাটা নামেই জাস্ট বিস্কুটটা চুবিয়ে খায় আর কি, চাটা সেরকম আর খায় না। ওই সকালবেলা আমরা খাবো, ওরা কিছু খাবে না সেজন্য। তারপরে তো ব্রেকফাস্ট বানিয়েই দিই। তো এখানে দেখো অনেক সবজি নিয়ে এসেছে, অনেক কিছুই আছে আর কি, বরবটি, উচ্ছে, ঝিঙে, শসা, তারপরে গাটি কচু, চাল কুমড়ো, টমেটো, ক্যাপসিকাম মানে বেগুন, সব রকমের সবজি নিয়ে এসেছে তোমাদের দাদা। কলমি শাকও এনেছে, আর সাথে কিছু মুদিখানা জিনিসপত্র মানে এনেছে এখানে কিছুটা, আবার পরে কিছুটা এনেছে। আর লবণটা আমরা সবসময় লাইট লবণটা ব্যবহার করি। এখানে কিছু আম একটা ভাই দিয়েছে।
তো দেখো দেখো এখানে কতগুলো কতগুলো জিনিস এনেছে। কিছু জিনিস আমি ঢুকিয়ে দিয়েছি, যেমন পাস্তা, আরও কী কী যেন ছিল সেগুলো আমি ঢুকিয়ে রেখেছি। আর এখানে দেখো ভুজিয়া এনেছে, এর আগে চানাচুর এনেছিল, আমি বলেছি এবার ভুজিয়া আনতে। লোকনাথের ভুজিয়াটা ভীষণ টেস্টি। ভুজিয়া, মুড়ি, এটা হচ্ছে পাটালি গুড়ের একটা গুড় আর কি, তো এটা ঠাকুরের জন্য এনেছে, যে একটা একটা করে দেওয়া যাবে এরকম, ঠিক আছে। পাটালি গুড়ের গুড়ের চাকগুলো এরকম সেই সন্দেশের মতো। হুম, আর এই যে বিস্কুটটা এনেছে, ওদের চকলেট বিস্কুট ছিল না, অনেকদিন ধরেই ছিল না ওদের, মানে ব্রিটানিয়া এটা সেটাই খাচ্ছিলো, মানে এরকম বিস্কুট অনেকদিন ধরেই খাওয়া হচ্ছিলো না ওদের, তার জন্য এটা এনেছে। এটা মানে এতগুলো ফ্লেভারের আছে, জানি না সব কটা ফ্লেভার পছন্দ করবে নাকি, এটা মানে নতুন হাইড অ্যান্ড সিক। তো এর মধ্যে একটা চকলেট, একটা ভ্যানিলা, একটা স্ট্রবেরি, একটা হচ্ছে অরেঞ্জ আছে। তো দেখা যাক কেমন খায় ওরা। আর ফিফটি ফিফটি এনেছে এক প্যাকেট বিস্কুট, অলরেডি আনা আছে ঘরে। আর কেকটা এনেছে, এবার যেহেতু সবাই রয়েছে এখন কেক এনেছে। আর এই চিনিটা এনেছে, তো চিনিটা অফারে পেয়েছে। আমাদের এখন তো মোড়ের একটা কার্ড করেছে, সেই কার্ডের থ্রু আর কি কিছু অনেক কিছুতে অফারও পাবে, প্লাস চিনিটা প্রতি মাসে উনত্রিশ টাকায় মনে হয় পেয়ে যাবে। তো এরকমই, তো চিনিটা সেই হিসেবেই আনা, প্রথম কার্ডটা করলো। আর এই যে এখানে সস, সসটা বড় বোতল সস, আসলে অনেকদিন ধরে সস ছিল না, তোমরা দেখেছো চাউমিন দিচ্ছি খেতে, কিন্তু কিন্তু সস দিইনি, কারণ সস ছিল না, প্রায় দু সপ্তাহের ওপরে হয়ে গেছে ঘরে সস নেই। তো তারপরে দেখো এই যে এই পাউডারটা বড় পাইনি তাই ছোটো এনেছে। অলরেডি একটা বেগুনি কালারের যেটা সেটা তো এনেছিল, তো তার আমি বলেছিলাম এইটা আনতে, তো ওটা তখন ছোটো এনেছিল, বলেছিল এটা আসলে নিয়ে আসবে, তো এটা এনেছে কিন্তু এটা সেই ছোটোই হলো। তো একটা ঘরে পাউডার রইলো, ওটা প্রায় ফুরিয়ে এসছে। পাউডার এখন অনেক লাগে গরমকালে, সব বাচ্চা সবাই মিলে দেওয়া হয় তো। আর ম্যাগিটা ছোটো এই প্যাকেটটা এনেছে ম্যাগি।
আর বাকি পাস্তা এটা সেটা এনেছে, সেগুলো ঢুকিয়ে রেখেছি। তো এখানে কিছুটা সানরাইজের সর্ষের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সাদা সর্ষের গুঁড়ো গুঁড়ো। তো যাই হোক, মনে হয় সাদা সর্ষেরই হবে। তো বলেছিলাম সাদা সর্ষে আনতে, সর্ষের গুঁড়ো নিয়ে এসেছে সানরাইজের, তো তার জন্য দিলাম কিছুটা পরিমাণে। এবার মধ্যে জল দিয়ে এটাকে মানে থিকনেসটা মানে পেস্টটা বানিয়ে নেব। আর এটা রয়েছে বলে আমি আর পোস্ত দিয়ে করবো না, ডাটা আলুটা এটা দিয়েই করবো। যাই হোক, এটা এখন নরম হয়ে থাকুক, ঠিক আছে। আর এই যে বেগুন ভাজা হবে, বেগুন বানিয়ে নিয়েছি, বেগুন ভাজা যেটা সর্ষে বাটা দিয়ে করবো, মানে সর্ষের পেস্ট দিয়ে। এই যে ডাটা আলু বানিয়ে নিয়েছি। আর এই যে এখানে কলমি শাকটা হবে, ছোটো ছোটো করে কিছু বেগুন দিয়েছি, আর একটুখানি আলু দেবো ভাবছি, দিয়ে কলমি শাকটা হবে। আর ডাল তো হবেই। আর পনির তরকারিটা শুধু ওদের মতোই হচ্ছে। এখানে যে পনির তরকারি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে, এটা নামিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব।
যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমা আছে, তার মধ্যে আবার বুদ্ধ পূর্ণিমা, সেজন্য ঠাকুরের জন্য একটু মিষ্টি কিছু বানাতে হয়, প্রতিবারই বানাই। তো আমি সিমুইয়ের পায়েস করলাম, তো সেটা নতুন বাসনটাতেই করেছি, এই পাত্রটা নতুন আর কি। তো সেই কারণে পায়েস দিয়ে মানে নতুন দুধের কোনো জিনিস বানাতে হয়, ঠাকুরের জন্য পায়েস বানালাম প্রথম, তারপরে ব্যবহার করব আর কি। তো আজকে রান্নাবান্না কিন্তু সেভাবে আমি কিছু শেয়ার করতে পারিনি, জাস্ট কয়েক ঝলক তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আসলে এত গরম, তার মধ্যে একটু ব্যস্ততা রয়েছেই, মানে ভিডিও করার সময় পাচ্ছি না, যে ক্যামেরাটা যে সেট করব সেই সময়টা আর হয়ে ওঠেনি। তো ওই এক ঝলক দুই ঝলক শেয়ার করলাম। তো দেখো তারপরে এখানে এই যে আমি এখন ঠাকুরের পুজো দিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, এখানে গোপাল ক্যামেরাটা ধরে আছে বলে এতটা কাঁপছে, মানে ওকে আমি আসলে ভিডিও করছিলাম না, ও এসেছে তো তাই আমি বললাম বাবা একটুখানি তুলে দিবি, ভিডিও করে দিবি। তো ও যেমন পেরেছে একটুখানি ভিডিও করে দিয়েছে। দেখো কী হারে কাঁপছিল। আমার পুজো হয়ে গেছিলো, লাস্ট আমি আরতি করছিলাম, ভোগ দিয়েছি, ভোগের পরে আরতি করছি। আর বৃহস্পতিবার সেজন্য ঘট বসিয়ে পুজো দিলাম, তার মধ্যে পূর্ণিমা। আর ওই ঠাকুরকেও আমি উপরে তো নিতাই গৌরের জন্য তো পায়েস বানিয়েছি, প্লাস আমি নিচে মা লক্ষ্মীকে মহাদেবকেও আমি পায়েস ভোগ দিয়েছি, ঠাকুরকে নিচে ঠাকুরকেও দিলাম আর কি। তো আমার পুজো এখানে সম্পন্ন হলো। তো আগের দিনের ভিডিওটা তোমরা দেখলে বুদ্ধ পূর্ণিমার পুজো দিয়ে সমাপ্ত। তারপরে এটা হচ্ছে পরের দিন রাতের বেলা। এদিনকে আর কোনো ভিডিও করিনি আজকে, মানে শুক্রবার সারাদিনের আর কোনো ব্লগ বানানো হয়নি। তো রাতের বেলা তোমাদের দাদা সবার জন্য মোমো নিয়ে এসেছে আর কি। তো ওরা আসলে মোমো খেতে চাইছিল দুদিন ধরেই, আমাকে বলছিল মোমো বানিয়ে দিতে।
তো কিন্তু তোমাদের দাদা বলেছে গরমের মধ্যে আর মোমো বানানোর ঝামেলা করতে হবে না, আমি কিনে এনে দেবো। তো এই দুদিন আর সময়ও পাইনি, ও বাড়িতে ছিল না, আজকে ফেরার পথে ও মোমো নিয়ে এসেছে। তো এটা হচ্ছে ব্রো হাউস থেকে এনেছে, নিরামিষ রেস্টুরেন্ট, যারা নবদ্বীপে থাকে অবশ্যই জানবে, ব্রো হাউস পুরো নিরামিষ। তো সেখান থেকে মোমোটা আনা আর কি। তো মোমোটা ওখানে সাধারণত থাকে না, মানে বেশিরভাগ ফুরিয়ে যায়। তো সব দিন না হলেও যেমন এই একদিন আগে ফোন করেছিল মানে বাড়িতে হোম ডেলিভারির জন্য, তো সেদিনকে মোমো ছিল না, ফুরিয়ে গেছিলো, তো সেই জন্যই আর কি বলছি। তো ভেজ মোমো এনেছে আর পনির মোমো দুরকম মিশিয়ে এনেছে আর কি, ফিফটি ফিফটি। তো সেটাই এখন সবাইকে খেতে দিচ্ছি। আর স্যুপটা না দারুণ ছিল খেতে, এত সুন্দর স্যুপটা। আসলে কোনোদিনও আমি না স্যুপ খাইনি, মোমো স্যুপটা আমি কোনোদিনই খাইনি। দেখো আমি তো সবসময় বাড়িতেই বানিয়ে খাবার ওদেরকে দিই, বা রেস্টুরেন্টে তো তোমরা দেখেছো কতই আর গিয়ে খাই, খুব কম, হয়তো তোমরা দেখোই না। তো সেই জন্য আমি কোনোদিনই মোমো স্যুপ খাইনি। তো আজকে এই জন্যই আমার এত ভালো লেগেছে স্যুপটা, ঝাল ঝাল আর ভীষণ টেস্টি ছিল স্যুপটা। আর বাকি ধনেপাতার চাটনি ছিল, সস ছিল, তো এই আর কি। তো সবাই মিলে খাওয়া হয়েছে। আর ক্যামেরাটা সেট করেছি এই পর্যন্ত, তারপরে <laughs> ওদেরকে দিতে আমি পাগল হয়ে গেছি, মানে ওদেরকে গুছিয়ে গেছি দিতে দিতে আমার মাথা পাজল হয়ে যাচ্ছিলো, এতজন মানুষকে সবাইকে গুছিয়ে দিতে হবে তো, তো তার জন্য। তো কিছুক্ষণ পরে আমার ফোনের দিকে চোখ গেছে, তাকিয়ে দেখি যে ফোনের চার্জ চলে গেছে, মানে লো চার্জ, আর লাইটটাই অফ হয়ে গেছে। তো সেটাও খেয়াল করিনি, তারপরেই আর কি ফোনটা রেখে দিয়ে এসেছিলাম চার্জে। আর সবার লাস্টে তোমাদের দাদা আর আমি খেয়েছি। তো আমাদের মোমোগুলো অবশ্য ঠান্ডা হয়ে গেছিলো, স্যুপটা একটু গরম ছিল কিন্তু মোমোগুলো ঠান্ডা হয়ে গেছিলো, আমি আর গরমও করিনি। তো যাই হোক, ওদের মানে ওদের শখ পূরণ হয়েছে, ওদের ইচ্ছে ছিল মোমো খাওয়ার, ওদেরকে খাওয়াতে পারলাম। আসলে কি বলতো, ওরা তো মানে নিরামিষ খায়, সব জায়গায় তো সব রকম খাবার খাবে না, কোথাও নিয়ে গিয়েও যে খাওয়াবো সেটাও হবে না, সেজন্য ওই ওদের ওরা খেতে চেয়েছে সেটা বাড়িতে এনে খাওয়াতে পারলাম, এটাই হচ্ছে যথেষ্ট। এই তো দুদিন পর চলে যাবে ওরা, তো ওরা এসছে, একটু আনন্দ হলো, পার্টি হলো, খাওয়া দাওয়া হলো, মোমো পার্টি। রাতের বেলা ওরা কিছু খায়নি, এই খেয়ে ওরা পেট ওদের পেট ভরে গেছিলো, ওরা বলছে আমরা আর ভাত খাবো না, কেউ আর ভাত খায়নি। তো যাই হোক, আমরা খেয়েছি কটা কটা ভাত। তো তারপরে আমার মেজো বোন, ও খুব একটা বেশি খায়নি মোমো, দু পিস খেয়েছে, ও তারপরে ভাত খেয়েছে আর কি। চলো বন্ধুরা, এইটুকুনি শেয়ার করলাম, এবারে পরের দিন আসছি ভিডিওটা এন্ড করতে।
হ্যালো বন্ধুরা, তো এখন দেখো শুয়ে আছি, একটু বিশ্রাম করছি আসলে। তো ভাবলাম কি ভিডিওটা এন্ড করে নিই। এখন কিন্তু প্রায় পৌনে ছটা বাজে, আমি এখন চা করতে যাব। ওদের ম্যাম পড়াতে এসেছে পাঁচটার সময়, মানে সোয়া পাঁচটার সময় এসছে আর কি, পাঁচটা কুড়ি মনে হয় হবে। তো আধ ঘন্টা হয়ে গেছে, এখন যাই গিয়ে চাটা করে দিই। আর একটুখানি শুয়েছিলাম। আজকে আমার স্নান হচ্ছে অনেকটা দেরিতে, সকালে একবার স্নান করি, তারপরে সমস্ত কাজ সেরে রান্নাবান্না সেরে যে আমি আবার স্নান করি, যেটা একটু বেলা করে, সেই স্নানটা আমার মানে মেন স্নান যেটা, সেটাই আমি আর করতে পারিনি। এমন দশা হয়েছিল, জলের এত ক্রাইসিস, ট্যাঙ্কির জল মারাত্মক গরম তো জানো এই সময়, তো সেজন্য জলের ওয়েট করছিলাম যে তিনটে জলটা ঠান্ডা জলটা ঢুকলেই না হয় আজকে স্নান করবো, কারণ জল স্টোর করে রাখতে পারিনি ঠান্ডা জল। এতজন মানুষ তো সবাই রয়েছে, আমার বোনেরা রয়েছে, বাচ্চারা রয়েছে, তো সেজন্য জল স্টোর করে আর ছিল না, জল ছিল না বাথরুমে, তো ওই জন্যই স্নানটাও আর হয়নি।
ভাবলাম তিনটে জল আসে স্নান করবো, সব কাজ সারলাম। তো তারপরে তিনটে জল আসলো, এতটাই সরু জল, সুতোর মতো জল এসছে, মানে ওই জলটা এতটা সরু আসে না, এমন সরু জল এসছে, ওই জলে স্নান করা সম্ভব না, কোন জন্মে জল ভর্তি হবে। তারপরে কি করলাম, ওই কুয়োর কল আছে, কুয়োর চাপ কল, তো সেই কল থেকে জল নিলাম, দু বালতি জল নিয়ে সেই জলে সুতল দিয়ে স্নান করলাম। যেহেতু কুয়োর জল তো সবসময় ব্যবহার করা হয় না, প্লাস একটু ব্লিচিং দিতে হয়, অনেক কিছু দিতে হয় কুয়োর জলে, সেগুলো অনেক দিন ধরে কিছু দেওয়া হয়নি, সেজন্য আর কি একটু ওই সুতল জলে ফেলে দিয়েছি, ডেটল থাকলে ডেটল দিতাম, দিয়ে ওই জলে স্নান করলাম আর কি। ঠান্ডা কনকনে জল, মানে আমাদের কুয়োর জলটা একদম ফ্রিজের জলের মতো, এত ঠান্ডা। মানে আমাদের ওটা আসলে কুয়ো না, এটা ইদারা আর কি, বিশাল বড় ছিল ইদারা আমাদের বাড়িতে। তো যেহেতু আমাদের বাড়ির পাশের জায়গাটা বিক্রি হয়ে যাওয়ার জন্য ইদারাটা ঢাকা পড়ে গেছে, মানে আমাদের দিকে পোর্শনে অর্ধেকটা মতো রয়েছে, তাও ওটা সিমেন্ট টিমেন্ট দিয়ে ঢাকা দেওয়া আর কি, মানে দেখা যায় না, কিন্তু কলটা ফিট করা আছে, চাপ কল, যেটা চেপে চেপে জল নিতে হয়। তো যাই হোক, ওই জলে স্নান করলাম, করে তারপরে আর তো কোনো কাজ নেই, মানে সব কাজ সেরে স্নান করেছি। তারপরে এখন শরীর পুরো ছেড়ে দিয়েছিল, তারপর একটু বিশ্রাম, বিশ্রাম হয়নি, কারণ ওদের পড়াতে আসবে পাঁচটার সময়, যেদিনকে পাঁচটায় পড়া থাকে সেদিনকে আমার কোনো রকম বিশ্রাম হয় না, ওদেরও বিশ্রাম হয় না, কারণ ওদেরকে ওই টেনে টুনে তোলা, সাড়ে চারটার মধ্যে ঘুম থেকে তোলা সম্ভব না, ওরা উঠতে চায় না, ওই জন্য ওদের ঘুমটা হয় না। যেদিন পাঁচটায় পড়া থাকে সেদিন আর ঘুমটা ওদের হয় না, বিশ্রাম হয় না, সে সঙ্গে আমারও হয় না। তো যাই হোক, এই সমস্ত কিছু সেরে একটু আগে ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি, মানে ওর ম্যাম আসলো, তার আগে আমি একটু পড়াচ্ছিলাম, ওদের ম্যাম আসলো, তারপরে আমি এই ঘরে এসে একটু শুলাম। এখানে বোনের ছেলে বসে আবার একটু টিভি দেখছিলো, তো আমি শুলাম। শুয়ে আমার এখন চোখ লেগে আসছে, আমি কী করে ভিডিও এডিট করবো সেটাই ভাবছি, আমি আদৌ কি আজকে ভিডিও দিতে পারবো সেটাই চিন্তা করছি। সারাদিনে এক মুহূর্ত সময় পাইনি, রাতের বেলা গরমের জন্য ঘুম হচ্ছে না, প্রচণ্ড গরম। কালকে তো মানে মানে কি বলবো, কালকে গরমটার মতো গরম আর জীবনে সহ্য করেছি নাকি জানি না, মনে নেই, এত গরম ছিল কালকে, মানে ফ্যানগুলো রীতিমতো ঘুরছে না, এমন অবস্থা হয়েছিল। মানে ভোর চারটের সময় ঘুমিয়েছি, আমি পৌনে চারটে মনে আছে, ঘড়িতে দেখলাম পৌনে চারটে, তারপরে আমি ঘুমিয়েছি। বাচ্চারা পর্যন্ত ঘুমোতে পারছিল না, এমন দশা। তো যাই হোক, ওর জন্যই আর কি সকাল থেকে ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ত, এভাবেই দিনটা কাটলো। এখন যাই গিয়ে চা করে দিই ওদের ম্যামকে। আর ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই করেই একটা লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে পরে ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মধ্যে এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye, Radhe Radhe.